আসসালামু আলাইকুম। আজকে আমি করে নিচ্ছি বিফ শামি কাবাব। আর বিফ শামি কাবাবের জন্য এখানে আমি বুটের ডাল নিয়েছি। আর বুটের ডাল এখানে 1.5 কাপ পরিমাণ রয়েছে। 1.5 কাপ পরিমাণ বুটের ডালকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এখন এই বুটের ডালটাকে আমি প্রথমে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। বুটের ডালটাকে ভালো করে দেওয়া হয়ে গেলে তারপরে আমি এই বুটের ডালের মধ্যে একে একে সবগুলো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি মাংস। আর এখানে গরুর মাংস আমি প্রায় 300 গ্রাম নিয়েছি। আর 300 গ্রাম গরুর মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ। আর এখানে নিয়েছি 2টা তেজপাতা, নিয়েছি সাদা গোলমরিচ, নিয়েছি কাবাব চিনি, নিয়েছি জয়িত্রী, তারপরে নিয়েছি একটা স্টার এনিস, আর খুবই সামান্য জয়ফল, সাথে নিয়েছি দারচিনি, 2টা কালো এলাচ আর 4-5টা সাদা এলাচ। এই সবগুলো উপকরণ আমি একে একে বুটের ডাল আর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ হলুদ। এবার এই সবগুলোকে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। আমি সয়াবিন তেল ইউজ করছি না, সরিষার তেলই দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি। আর আদা রসুন জিরা ধনিয়া আমার একসাথেই বাটা ছিল, এই জন্য আলাদা করে জিরা ধনিয়ার গুঁড়া দিইনি। আর এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা একটু বুঝে দিবেন, কারণ পানিটা বেশি হয়ে গেলে এটা একদমই নরম হয়ে যাবে। আর আমার এই পরিমাণ বুটের ডাল আর মাংসের জন্য 2 কাপ পরিমাণ পানি এনাফ। পানি দিয়ে এবার আমি এটাকে প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে এটাকে আমি 3-4টা সিটি দিয়ে নিব। এ তো দেখেন আমার প্রেসার কুকারে সিটি দেওয়া নেওয়া শেষ। আমার টোটাল 5টা থেকে 6টা সিটি দেওয়া লেগেছে। এই পর্যায়ে দেখেন এটা এমন হয়ে গিয়েছে, একদম পানি শুকিয়ে এরকম হয়ে গেছে। এরকম থাকলেই এটা একদম পারফেক্ট। এখন আমি এটাকে চুলাতে দিয়ে আর একটুখানি নেড়ে চেড়ে নিব। এ তো দেখেন আমি চুলাতে দিয়ে আর একটুখানি নেড়ে চেড়ে পানিটা আর একটুখানি শুকিয়ে নিচ্ছি, যাতে আর একটু ঝরঝরে হয় ডালটা। এবার এই তো দেখেন আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে এই ডালটাকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। বাটিতে ট্রান্সফার করে নিয়ে এর মধ্যে যে মশলা রয়েছে সেই মশলাগুলো আমি একটুখানি বেছে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পর এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এ তো দেখছেন ব্লেন্ডারের একটা বড় জার নিয়েছি, নিয়ে এই ব্লেন্ডারের জারের মধ্যে আমি সবগুলো মিশ্রণ দিয়ে দিচ্ছি। অর্ধেক অর্ধেক করে দিচ্ছি, পুরোটা একবারে আটবে না। আর ব্লেন্ড করে নিয়ে এবার আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। নিয়ে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। আবারও আমি পেঁয়াজ দিচ্ছি, কারণ ভাজার সময় পেঁয়াজ দিলে এটা খেতে অনেক মজা লাগে। আর সাথে দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা প্রায় 1 মুঠো পরিমাণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ আদা রসুন বাটা, যেহেতু আমি আগেই দিয়েছি। আর এখানে একটা ডিমের সাদা অংশ দিচ্ছি। এবার সবকিছু দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি।
এ তো দেখেন সবকিছু দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা দেখে নেবেন, যদি ডিম আরও লাগে তাহলে দিবেন, আর যদি না লাগে তাহলে আর দেওয়ার প্রয়োজন নাই। আমি এটাতে যেহেতু আগে একটা ডিমের সাদা অংশ, ডিমের কখনোই কুসুমটা দিবেন না, কুসুমটা দিলে এটা ভাজার সময় একদম ফেনা ফেনা হয়ে যায় আর ভাজতেও অসুবিধা হয়। এই জন্য প্রথমে আমি একটা ডিমের সাদা অংশ দিয়েছি, দিয়ে চেক করে নিচ্ছি যে এটা হচ্ছে কিনা। তো কাবাবটা হচ্ছে, এই জন্য এখানে আরেকটা ডিম আর ডিমের অর্ধেক কুসুম দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এবার এটাকে আবারও হাত দিয়ে একটুখানি মেখে নিচ্ছি। এ পর্যায়ে যদি আপনাদের মনে হয় যে মিশ্রণটা একটু নরম হয়ে গিয়েছে, তাহলে সামান্য একটু বেসন দিয়ে দিতে পারেন কিংবা বিস্কিটের গুঁড়া দিয়ে দিতে পারেন। আমি এখানে একটুখানি গরম মশলার গুঁড়া ইউজ করেছি, আমি রাঁধুনি গরম মশলার গুঁড়া দিয়েছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে হাত দিয়ে তো দেখেন নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এটাকে আমি কাবাবের শেপ করে বানিয়ে নিব। এই তো দেখছেন সবগুলোকে আমি হাতে একটু তেল মেখিয়ে নিয়ে তারপরে কাবাবের শেপ করে বানিয়ে নিয়েছি। এবার ভাজার পালায়, এবার চুলায় ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে আমি এটাকে ভেজে নিচ্ছি। এই তো দেখেন এটা ফেনা ফেনা হয়ে একদম পুরো ফ্রাই প্যানটা জুড়েই ফেনা হয়ে যায়নি, কারণ এটাতে আমি ডিমের কুসুম দেইনি, এই জন্য এরকম হয়েছে। এই তো দেখেন এটাকে উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমার এক ব্যাচ ভাজতে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে। এই তো দেখেন এটা খুব ভালো করে নেড়ে চেড়ে একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া শেষ, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এটা খুব অল্প উপকরণের মধ্যেই এই কাবাবটা হয়ে যায়, আর কাবাবটা খেতেও খুব মজা লাগে। এই তো আমার সব কাবাব নামানো শেষ। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।